ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা পনেরো বাজে। আমি সাতটা পনেরো থেকেই আমার এই ভিডিওটা শুরু করেছি। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। আমি সকাল সাড়ে ছটায় উঠে যাই, কারণ ডাক্তারবাবু এর আগের ব্লগে দেখেছো চেক আপ করাতে গিয়েছিলাম। ডাক্তারবাবু কয়েকটা ব্যায়াম দেখিয়ে দিয়েছে স্পন্ডালাইসিসের জন্য। ওই ব্যায়ামগুলো করার জন্যই আমি এখন থেকে সকালবেলাতেই উঠে যাব। ফ্রেশ হয়ে ব্যায়ামগুলো করে আমি বাসি নাইটিটা ছেড়ে পরিষ্কার একটা নাইটি পরে আমি ফুলগুলো তুলছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তোমার আপনজনদের কাছে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের আমার অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সব সময়। এখানে ফুল তুলছি। সকালবেলা যেহেতু উঠে যাই, তাই আজকে ফুলের সাজটা নিয়েই চলে এসেছি। মিষ্টির দাদু উঠে গেছে, মানে ওর দাদুর ঘরেই তো ঠাকুর ঘর, তাই ফুলের সাজটা নিয়ে ফুলগুলো তুলছি। আজকে জানো তো বেশ কিছু নীলকণ্ঠ ফুল ফুটেছে, আর টগর ফুল তো আছেই। আচ্ছা, জানো তো আমি তো পুজো দিতে পারি না সেভাবেই, তোমরা হয়তো দেখো আমার ব্লগগুলোতে মিষ্টির দা ঠাকুমাই পুজো দেয়। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে পুজো দেওয়াটা আমার ভীষণ পছন্দ, কিন্তু আমার তো সেটা হয় না।
আয় আয়। হুম।
যাই হোক, মিষ্টির ঠাকুমা যখন বাড়িতে না থাকে কোনো কারণে, তখন আমি পুজো দিই, সন্ধে পুজো দিয়ে থাকি।
চল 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 চল। হুম।
মিষ্টি হওয়ার আগে আমি পুজোটা ঠিকঠাকই দিতে পারতাম রেগুলার করে, কিন্তু এখন আর হয় না আমার। এখানে দেখলে কাককে না আমি, মানে পাখিদের জন্য আমি এক মুঠো মুড়ি দিয়েছি। এখানে একটা কাক মুড়ি খাচ্ছিল, মুড়ি খেয়ে ওইখানেও জল খেতে গেছে। আর এই কুকুরটাকে আমি একটা বিস্কুট দিয়েছি। মানে এক মুঠো করে মুড়ি দিলে না দেখি কিছু পাখি আসে, কাকও আসে, ওরা খেয়ে যায়। মানে কিছুক্ষণ বাদে গিয়ে দেখি মুড়িগুলো আর থাকে না। আকাশে দেখো অল্প স্বল্প মেঘ আছে। আমাদের ঘরে ঠাকুরের গান চালিয়েছে মিষ্টির বাবা। তোমরা তো জানোই সকাল হলে পাখির ডাক, ঠাকুরের গান বেশ ভালো লাগে আমার। ওর বাবা আজকে বাড়িতে আছে। যাই হোক, চা টা খেয়ে বাজারে যাবে, কি বাজার থেকে নিয়ে আসে সে বুঝে রান্না বান্না চলবে। রান্না তো আজকে সকালে বসানোর ব্যাপার নেই, ওর বাবা বাড়িতে আছে, একটু লেট করেই বসাবো।
তবে হ্যাঁ, একটা ঘটনা হয়ে গেছে জানো তো, যখন আমি মুড়ি আর মানে কাক আর কুকুরগুলোকে কুকুরটাকে দেখলে মুড়ি আর বিস্কুট ওরা খাচ্ছে, ঠিক সেই সময় আমার সামনে দিয়েই রাস্তা দিয়েই একটা জেঠিমা যাচ্ছিল, মানে হেঁটে হেঁটে। মানে উনি না, আমি দেখলাম উনি আমার দিকে তাকাতে তাকাতেই যাচ্ছিল। আর যেখানে কাকটা মুড়ি খাচ্ছিল ওইখানে একটা আমাদের বাম্পার আছে, ওই বাম্পারে না উনি ধাক্কা খেয়ে এমনভাবে পড়লো, মানে আমি তো কুকুরটাকে বিস্কুট খাওয়াচ্ছিলাম, ওর দিকেই মনটা ছিল আমার, উনি যে পড়ে গেল আমি একদম চমকে গেলাম। তারপরে ওনার খুব ব্যথা লেগেছে জানো তো, ওনার কয়েকটা মানে হাতে হাতেই লেগেছে ওনার, আর কোথাও লাগেনি, ভাগ্যিস ওনার মাথায় পুরো উবুড় হয়ে পড়ে গেছে। ওনাকে একটু তাড়াতাড়ি জল দিলাম, আমাদের ঘরে ওষুধ থাকে কেটে গেলে সেই ওষুধটা একটু দিলাম। ওনাকে অনেকক্ষণ বসিয়ে রেখে তারপরে ওনাকে জিজ্ঞাসা করলাম উনি এখন সুস্থ আছে কিনা। তারপরে উনি আস্তে আস্তে বাড়ি চলে গেল, কাছেই বাড়ি। যাই হোক, মিষ্টির বাবা তো বাড়ি চলে এসেছে, ওর বাবা টিফিন খাচ্ছে, আমার মেয়ের সবারই টিফিন খাওয়া হয়ে গেছে। আর এখানে সবজিগুলো এনেছে দেখলে। আর বন্ধুরা, এর আগের ব্লগে তোমরা দেখেছো আমি এই কড়াইটাতে রান্না করছিলাম। এই কড়াইটা আমি এনেছি যেদিন ওই ডাক্তারবাবু চেক আপ করাতে গেছিলাম, আগের ব্লগে বলেছিলাম, সেই দিন তোমাদের দেখানো হয়নি। কড়াইটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমি লতি ভাজছিলাম কড়াইতে। আর এখানে দেখো অঝোরে বৃষ্টি হচ্ছে, আমি স্নান করে নিয়েছি, স্নান করে মেয়েরও স্নান হয়ে গেছে। ছাদে এসেছি জামা কাপড় মেলতে, মানে জামা কাপড় মেলে আমি নিচের দিকেই যাচ্ছিলাম, দেখলাম মানে এইভাবে অঝোরে বৃষ্টি হচ্ছে, কি যে মজা লাগছে না, মানে বৃষ্টি হলে খুব মজা লাগে। যাই হোক, নিচে নেমে এসেছি, রান্নাও বসানো আছে আমার। এইদিকে দেখো মিষ্টির বাবা কি করছে, আমি একটু একটু বাদে বাদে এসে দেখছিলাম, মানে এই রুমটা পুরো পরিষ্কার করলো, পরিষ্কার করাতে তোমার নিচে ময়লা ধুলোবালি পড়েছে, ওর বাবা মুছে নিচ্ছে। এবার ওর বাবা বলছে কি যে আমি এই কাজগুলো করছি, তুমি শেয়ার করবে না তোমার বন্ধুদেরকে? তা আমি বললাম হ্যাঁ ঠিক আছে করছি। মানে ছুটির দিনে ওর বাবা, বলি না খেতে কেন দেরি হয় আমাদের, এই সমস্ত কাজগুলো করে। মানে ওর বাবা মনে করো আমার থেকেও বেশি পরিপাটি জানো তো। ওর বাবা আমাকে এভাবেই, মানে আমাদের বিয়ের পর থেকেই দেখছি এভাবেই আমাকে বিভিন্ন কাজে, আমাকে বলতেও হয় না, হেল্প করে। যাক, আমার অনেকটাই হেল্প হয়। এখানে দেখো পাবদা মাছ রান্না করছি, পোস্ত আর সর্ষে দিয়ে। হ্যাঁ, এই মাছটা মিষ্টি আর মিষ্টি বাবার জন্য, আর ও দাদু ঠাকুমার জন্যও আছে অন্য মাছ আছে। এখানে লতি ভাজা, আজকের মেনু দেখে নাও কি কি করেছি। আর এখানে মাছ ভাজা, মানে মিষ্টির ঠাকুমার জন্য এই মাছ ভাজা রেখেছি। হঠাৎ করে মাথায় হলো তাহলে আজকে আমি আর আমার মেয়ে মাছ ভাজা দিয়েই ভাত খাবো। আর এটা হলো সরপুঁটি মাছ, এটা হলো সম্পূর্ণ মিষ্টির দাদুর জন্য, মানে উনি এই মাছটা খেতে ভীষণ পছন্দ করেন। তা মিষ্টির বাবা যখনই বাজারে পায় এই মাছটা নিয়ে আসে। আর এখানে আছে কুমড়ো আর উচ্ছে ভাজা, আর পাট শাকের ডাল করেছি, অনেক দিন বাদেই করেছি।
আর এখানে তো দুধ রাখাই আছে। এই হলো আজকের মেনু, এই দিয়েই সবার হয়ে যাবে। আর আমি মেয়েকে এখন খাইয়ে দেবো। জানোই তো আমার মেয়ে একটু শরীরটা খারাপ করেছে, সর্দি লেগে গেছে জানো তো, জ্বরটা যদিও নেই, জ্বর নেই, সর্দি লেগে গেছে। ওকে খাইয়ে আমরা সবাই খেয়ে নিয়েছি, তারপরে একটু বিশ্রাম করেছি। এখন সাড়ে পাঁচটা বাজে, মেয়ের ম্যাম এসছে, আমি ওকে এক কাপ চা করে দেবো। তারপরে সন্ধ্যের পরে আমরা সবাই মিলে আজকে অনেক দিন বাদে মিষ্টির বাবার সঙ্গে আমি একটু চা খাবো। ওর ম্যামকে চাটা করে আমি দিয়ে আসবো। আর আজকের ভিডিওটা তাহলে আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ওর ম্যামকে আমি চাটা দিয়ে আসি। তোমরা ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।